আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের রহমতে আমরাও সকলে ভালো আছি, সুস্থ আছি। তো এখন হচ্ছে মাগরিবের পর উনি কলা নিয়ে আসলো, আর আরেক ঠোঙ্গার ভিতরে কি এটা আমি জানি না, তো খুললে আমি বুঝতে পারবো এটার ভিতরে কি আছে। আর এখন যাবে আবার ওষুধ আনতে। তো এখানে কিন্তু আমার বোনের ছোট মেয়েটা আসছে আর আমার দুই বোনের মেয়ে আসছে, কারণ ওর আম্মু তো গ্রামের বাড়িতে গেছে, এখনও আসে নাই। আর আমার ছোট বোনে আইসা পড়ছে আর আমার মেজো বোনে আইসা পড়ছে। আর সেজো বোন আমার বাবা মা এখনও আসে নাই। তো আমার ছোট বোনের মেয়েটা না, বড় মেয়েটা একটু দুষ্ট আর কি বেশি, তো যেরকম একটু দুষ্টামি করে ওরকমই আর কি বকা শুনে মার খায়। তো ওরা ওই ওদের বাসায় ছিল। তো ওই মেয়েটা দুষ্টামি করতেছে, আমার বোনের মেয়েটা, বড় মেয়েটা, এর জন্য ওরা মানে রাগ করে আমার বাসায় আইসা বৈশা রইছে। তো এখানে ছোট মেয়েও আছে আর আমার দুই বোনের দুই মেয়ে আছে। তো এখানে আমার বসে সবাই কথা আর কি বলতাছি, ওই ছোট বাচ্চাটার সাথে আর কি কথা বলতাছি, কারণ ওর কথা তো একটু তোতলায় তোতলায় কথা বলে, ওর কথা খুবই ভালো লাগে শুনতে। তো আমার ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, পাশেই থাকুন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো দেখতে থাকুন, এখানে আমরা বসে বসে কথাবার্তা বলি আর কি।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন আপনারা?
আসসালামু আলাইকুম। হুম, ওই দেখ ইউটিউব দিতেছে তোমার।
সব বাংলাদেশ
ক্যামেরা সাথে সাথে সালাম দিব, আমাকে লাভিব।
যাবি না জীবন তার মাইনে আইবো।
এখন ভাত খাইছো? আচ্ছা একটা কলা খাও, একটা কলা দাও তোরে।
গলা ছিলি
বাচ্চাগুলো
তোরে বাচ্চা কি করে
বাচ্চাদের রুটি খেতেছে, আমার রুটি চেয়ে পেটের মধ্যে খেতেছে।
যাও যায় কোন দিকটা যাস তোরা?
আ
না বলে যাও বলে যাও, যাওয়া যেত না, বস্তা হয়েছে না, যাওয়া যাবে
বস্তার মধ্যে বলে ময়লা টয়লা ভরা,
না। কই পরিষ্কার বস্তা
ওরা আমি দেশে পিছলা খেয়ে পড়ে তোমার সে করম না।
না, ঢুকাই যাবে ঢুকাই যাবে
আর যদি তোমার যাইতে মন চায় তুমি বাজারের জায়গা দিয়ে ঘুরে যেতে পারো।
বাজার দিয়ে ঘুরে যেতে পারবো।
বাচ্চা তো কোন জায়গাতে যাবো?
গ্যাস প্যাক দিয়া আমরা যে গুলো যে নানিরা যে গুলো আসলে হন্দাই তো যাওয়া যায়।
বাচ্চারা তো দেখি না অনেকদিন ধরে
দাঁড়াই
ডালাই দিছে, তাই তো ভালো, তাই তো জান যাবো।
হ্যাঁ হুন্দারি হয়, এটা যেতে পারবো, জ্বালাই দিচ্ছি, যেতে পারবো।
কোন জায়গাতে?
কি সুন্দর পিড়াগুলি, সুন্দর যাওয়া যায় মানুষ বাসায় যায়।
এই নানি হ্যাঁ জ্বালাই দিচ্ছি, হুন্দারি দিয়ে ঘুরে দিতে পারবো। সে আয়া করবো ভালো
সবাই তো পাই কর।
না, আয়া করবো।
আমার এখন মস্ত মাথাটা ফালাই দিছে
অফ কইরা লিছি।
করে গেছে।
তাই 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 মামা বাড়ি যাই।
মামা বাড়ি যাই না, মামা বাড়ি তাই।
আচ্ছা তোমার বলে ফানি ভিডিও করতে তুমি আর আঙ্কেলই তো করতে পারো ফানি ভিডিও। আঙ্কেলের যে কথা কয় তুমি রাতারাতি ভাইরাল।
তোরা আঙ্কেলে ক্যামেরা দিলে কথা দিতে পারে না। হ্যাঁ ক্যামেরা দিলে সালামও হ্যাঁ ঠিক করে দিতে পারে না।
তোমার কি ব্যায়ামটা তুই এত কি খাস?
আপু প্রতিদিন
তো তোর বাপে তো সাবস্ক্রাইব করে না।
খালি এই কথাই কয়।
না আমার বাপের মধ্যে সাবস্ক্রাইব করা
সব মানে ফেসবুকে সাবস্ক্রাইব করে ফেসবুকে সাবস্ক্রাইব করে নিয়ে আস
আম যখন ইউটিউবে খোলা তখন থেকে আপু মধ্যে সাবস্ক্রাইব করা সব হইতো। আপু আপু দিয়ে কাজ শুরু হলো। আপু ফ্যামিলি মানুষ সাবস্ক্রাইব করবে
করে
প্রতিদিন। আপু ভিডিও দেখে আর পারে মারে দেখে দেখতে বলে ভিডিও করে।
যেটি পাঁচশো আছে, ওই যে তোলা
কি
আবার যে নাইট বা না
আছে
হ্যাঁ কলা তাম গাছ
কিছু
তলা না কলা।
কলা হবে কেন বাসা যাবো তোর একটা কলা লিগা তো ঘরে দি কলা।
লাইভ ভিডিও করছি না, লাইভ ভিডিও নয় বছর হয়েছে।
তখন
নয় বছরে পড়ছে,
তুমি ষোলো বাদ দিছো, তুমি ষোলো বাদ দিয়ে করছো, নয় বছর হয়েছে।
কালকে সকালে যাবো।
আট বছর শেষ হয়ে নয় বছরে পড়ছে।
তুমি আমার ডাক দিও,
নয় বছর ষোলো, তুই ষোলো তো বছর তো নয় বছর হয়েছে।
তে
তুই ষোলো তো বছর আপু, তুই ষোলো তো বছর
আর আম্মু কয় দশ বছর না, আম্মু কয় কি দুই হাজার আঠেরো তো বছর মানে
আঠারো বছর। আর কি জানি এরপরে আমার কাছে না, যদি আঠারো না পড়ে তাহলে দাদি আঠারো তো বিয়ে করছে, দাদি তাহলে আঠারো তো বিয়ে।
আবার কলা খাইবা তুমি? ভাত খাইছো না ডিম ভাজা দিয়া ডাইল দিয়া?
দাও
দেখো ইলিশ মাছ তার মাঝখান দিয়ে পিঠা খাইছে না, দেয়া দেখো
হইছে
দাও তাহলে দাও।
না, খাইতে পারবো না মা, কাঁচা কাঁচা খাইতে পারবো না।
কাঁচা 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 খাইবা।
তো এখানে হচ্ছে আমার ছোট বোন আসলো, কারণ বাসায় যায় দেখে ঘর তালা মারা, কারণ ওরা তো আমার বাসায় এসে পড়ছে। তো এখানে মনে হয় ওর বাচ্চাদের জন্য মজা নিয়ে আসছে আর কি, কারণ বাচ্চাদের তো বাহিরের জিনিসটা খুব পছন্দ। তো এখানে যে ওর মেয়েটা কিন্তু আনার সাথে সাথেই ব্যাগ থেকে বের করছে, এগুলো হচ্ছে কেক নাকি যেন, না চিপ, চিপ, এগুলো হচ্ছে চিপ। আর ব্যাগের ভিতরে কিন্তু আরও আরও মজা আছে আর কি। তো বিস্কিট আনছে এখানে, বিস্কিট, তারপরে হচ্ছে রোল, আর ওই যে ছোট ছোট রুটিগুলো, এগুলো আরও আরও আছে জিনিসপত্র আর কি, কারণ বাচ্চারা যা যা পছন্দ করে তাই নিয়ে আসছে, ঘরে বসে আর কি খায়। তো যাই হোক, আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন।
কিচ্ছু নাই।
যে আছে কি নাই।
পুরো চেকটা বেশি
এগুলো কি? এক পিস এক পিস থাক। সুন্দর করে সাজাই জায়গায় জিনিসগুলো সাজায় দেখা। নাই নাই কোনো সন্তান, ঠিক আছে?
বিশ টাকা লইছো? না, দশ টাকা।
তো এই পাশে এই বিশ টাকা আমি ওরা দাঁড় দিব, এই কোন সিকিউরিটিতে দিব আমি দাঁড়? তা সেই দাঁড়ের টাকা কে দিব?
আমার এখন
সব দোকান বন্ধ করে দিছি তো, বাকি দেওয়া একটা সব করার না করে দিছি।
হ্যাঁ,
আর তোমার বড় মেয়ে আমার তো পঞ্চাশ টাকা দাঁড়িয়েছে কালকে।
নিশিরে ফোন দিয়ে দেখতে ওই বসে গেছে নি। ওই না তো।
আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।